নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো এই জায়গায় মা এখানটায় মুরগিদেরকে খেতে দিয়েছিল। তো দেখো, দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। তো আশা করছি ভালো লাগবে গ্রামের পরিবেশ তোমাদের। তো দেখো বন্ধুরা, এখানে আজকে রান্না বান্না হয়েছিল। এখানে কি মানে নিরামিষ একটা তরকারি করেছিল, আলু দিয়ে কলা দিয়ে একটা নিরামিষ তরকারি আজকের দুপুরের খাবার আর কি এটা। আর দেখো সকালবেলা হয়েছিল পটল ভাজা আর এই কাঁকরোল ভাজা এটা আর কি। আর এখানে শুকনো লঙ্কা ভাজা আছে কিছুটা, মানে পান্তা ভাত রয়েছে, যে পান্তা খাবে সের জন্য কিছুটা শুকনো লঙ্কা ভেজেছে আর কি। তো চলো বন্ধুরা, সকালের খাবারটা খেয়ে নেবো এখন। তো দেখো এখানে ভাত নিয়েছি আর কাঁকরোল ভাজা নিয়েছি আর মানে পটল ভাজা নিয়েছি। তো কাঁকরোল ভাজাটা আমার মানে বেশি ভালো লাগে, আমার কাঁকরোলটা খেতে খুব ভালো লাগে। তো এটা মানে ভেজেছে আজকে। আর এখানে দেখো কালকে রাত্রের কিছুটা চিকেন ছিল, সেই চিকেনটা আমি আবার মানে একটু গরম করেছি। তো এখানে এই মানে একটা ইয়ে আছে, মানে ঠ্যাং আছে, তো এটা আমি খাবো না, এটা রেখে দেবো, আমার ভালো লাগে না এটা খেতে। তো এটা রেখে দেবো, কিছুটা চিকেন খাবো আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, এখন মানে পুরো বিকাল হয় না, এটা 3টা মতন বাজে। তো দুপুর বলবো কি বিকাল বলবো জানি না, 3টা বাজে। তো এখন হচ্ছে মানে একটু মেঘ মেঘ করেছিল আর ঝড় উঠেছিল আর কি, মানে বাতাস হচ্ছিল, ঝড় উঠেছিল আজকে। তো দেখো কীরকম গাছের মানে পাতাগুলো নড়ছে, এরকম মানে গরমের ভিতরে এরকম একটু হাওয়া হলে খুব ভালো লাগে, মানে পুরা মানে শরীর মন পুরো একেবারে জুড়িয়ে যায়। তো দেখো মানে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, যদি বৃষ্টি হয় আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো প্লিজ। দেখো এখানে মানে এত পরিমাণে মেঘ করেছে, মানে বৃষ্টি মনে হচ্ছে আসবে। তো যদি আসে তো অবশ্যই শেয়ার করব। পুরা বাড়ির চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আকাশের পরিস্থিতি ঠিক কেমন আছে। তো দেখো বন্ধুরা, বলতে বলতেই বৃষ্টি নেমেছে এখানে।
বেশ ভালোই বৃষ্টি হয়েছে আজকে, মানে ভালোই বৃষ্টি হয়েছে আর কি। তো দেখো এখানে রাত্রের খাবার দাবার, মানে তোমরা তো দেখলে বিকেলবেলা বৃষ্টি হয়েছে, তারপরে রাত্রেবেলা কি রান্না করেছে দেখো। বাবা আজকে বিকালবেলা এনেছিল ওই পুঁটি মাছ, আর মায়াচালা মাছ আছে না, ওইগুলো এনেছিল। তো দেখো এই জায়গায় সেই পুঁটি মাছ দিয়ে এইখানটাতে আলু দিয়ে কাঁচকলা দিয়ে পুঁটি মাছ দিয়ে একটা তরকারি করেছিল। তরকারির কালারটা এরকম কেন বলো তো, মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, ওর জন্য তরকারির কালারটা এরকম হয়েছে আর কি। তো এখানে এখন মানে ভাত বাড়ছি খাবো বলে, তো ভাইকেও দিলাম। আর এখানে দেখো সেই ছোট ছোট মাছগুলো দিয়ে বাটিতে করে মশলা দিয়ে, আমাদের বাড়িতে ছোটো মাছ হলে এটা করে আর কি, এটা মানে ভালো লাগে খেতে। তো বাবা বেশি ভালোবাসে না এটা খেতে, নাহলে সবাই ভালোবাসি। তো এটা করেছিল, এটা খেতে বেশ ভালো লাগে। তো কী বলো তো, এখন তো কাঠের চুলায় রান্না হচ্ছে না, যদি কাঠের চুলায় রান্না হয় না তাহলে এটা সেই চুলা মানে রান্না হয়ে যাওয়ার পরে যদি সেই মানে কয়লার আঁচ যেটা থাকে, মানে আগুন থাকে না, ওর উপরে এটা দিয়ে রাখলে সেটার মানে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও মানে ভালো লাগে। তো তোমাদের বাড়িতে যদি কারোর বাড়িতে কাঠের চুলায় রান্না করো তাহলে এটা করে খেয়ে দেখো, এই মাছটা খুব ভালো লাগবে খেতে। এই মাছটা মাগুর মাছ দিয়েও আর কি খাওয়া যায়। তো দেখো এখানে দুপুরের বেলা ডাল হয়েছিল, তোমাদের দেখানো হয়নি, সেই ডালটাই কিছুটা রয়েছে। আর এইখানটায় আছে বাবার জন্য রুটি, তোমরা তো জানো বাবা রাত্রে রুটি খায়, তো বাবার জন্য রুটি। তো চলো ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমিও খেয়ে নেবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আজ রাত বেশি হয় নাই, অল্প রাতই রয়েছে, যেহেতু কারেন্ট নাই, বর্ষা হয়েছে বললাম না, সের জন্য একটু বর্ষা হলে আমাদের এখানে কারেন্ট কেটে দেয়, কারেন্ট নাই, সের জন্য একটু জলদি জলদি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে 9টার ভিতরে আর কি। তো না হলে আমাদের বাড়িতে শুতে শুতে 10টা 11টা তো হয়েই থাকে। তো আজ একটু জলদি জলদি সবাই শুয়ে পড়বো, যেহেতু কারেন্ট নাই, বসে বসে কী করব সেই জন্য আর কি। তো দেখো বা এখন আমি ভাতটা খেয়ে নিই। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কে কোথা থেকে আমার ব্লগ দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যদি এখনও তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু কেউ হয়ে থাকো তাহলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই থাক, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং অবশ্যই সাবধানে থাকবে।